নবী দুহাই তোমার এই অদম রে, নবী দুহাই তোমার এই অদম রে, ভুলে যাইও না। আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা নবী, আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা। নবী দুহাই তোমার এই অদম রে, নবী দুহাই তোমার এই অদম রে, ভুলে যাইও না। আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা নবী, আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা। আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা নবী, আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা। পাইলে তোমায় শূন্য জীবন পূর্ণ হয়ে যায়, তুমি বিনা জীবন আমার আধারে মিলাই। পাইলে তোমায় শূন্য জীবন পূর্ণ হয়ে যায়, তুমি বিনা জীবন আমার আধারে মিলাই। পথে পথে খুঁজে ফিরি নবী, পথে পথে খুঁজে ফিরি তোমার ঠিকানা। আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা নবী, আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা। আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা নবী, আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা। নবী দুহাই তোমার এই অদরে, নবী দুহাই তোমার এই অদমের ভুলে যাইও না। আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা নবী, আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা। এক পলকের একটু দেখা দাও যদি আমায়, অন্তরের ওই দহনে জ্বালা মিনিটে জুড়াই। এক পলকের একটু দেখা দাও যদি আমায়, অন্তরের ওই দহনে জ্বালা মিনিটে জুড়াই। নবী তুমি ছাড়া ওই ভুবনে, নবী তুমি ছাড়া ওই ভুবনে আর কিছু চাই না। আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা নবী, আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা। আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা নবী, আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা। নবী দোহাই তোমার এই অদমরে, নবী দোহাই তোমার এই অদমের ভুলে যাইও না। আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা নবী, আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা। আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা নবী, আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা। দয়া করে এসো নবী হৃদয় মাজারে, হৃদ কাননে হৃদয় কুসুম ফুল হয়ে জরে। দয়া করে এসো নবী হৃদয় মাজারে, হৃদ কাননে হৃদয় কুসুম ফুল হয়ে জরে। আব্দুলে কয় তুমি বিনে, নবী আব্দুলে কয় তুমি বিনে জীবন বিফল সাধনা। আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা নবী, আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা। নবী দোহাই তোমার এই অদমরে, নবী দোহাই তোমার এই অদমের ভুলে যাইও না। আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা নবী, আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা। আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা নবী, আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা নবী, আমি তোমার প্রেম ভিখারি আশকের দিওয়ানা। বাঙ্গিয়া গরের তালা অন্তরে দিয়া জ্বালা, বাঙ্গিয়া গরের তালা অন্তরে দিয়া জ্বালা। পীরিতের ময়না পাখি গেলে উড়িয়া, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা সাড়িয়া রে, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা সাড়িয়া। কোথা হতে আইসা পাখি মায়াতে যারা, আদর ভালোবাসা নিয়া পর করিয়া চলে যায়। কোথা হতে আইসা পাখি মায়াতে জড়ায়, আদর ভালোবাসা নিয়া পর করিয়া চলে যায়। বুকের ভিতরে তুষের আগুন, বুকের ভিতরে তুষের আগুন দিল সে জ্বালাইয়া। পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা ছাড়িয়া রে, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা ছাড়িয়া, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা ছাড়িয়া রে, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা ছাড়িয়া। বাঙ্গিয়া গোরের তালা অন্তরে দিয়া জ্বালা, বাঙ্গিয়া গোরের তালা অন্তরে দিয়া জ্বালা। পীরিতের ময়না পাখি যাবে উড়িয়া, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা ছাড়িয়া রে, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা ছাড়িয়া। খাওয়াইলাম কত তারে না মানিল বুঝ, দেহ আচরণ পাখির কাঁচা দিব কারে দোষ। খাওয়াইলাম কত তারে না মানিল বুঝ, দেহ আচরণ পাখির কাঁচা দিব কারে দোষ। কোন পরাণে তাকে দূরে পাখি, কোন পরাণে তাকে দূরে আমার কান্দাইয়া। পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা ছাড়িয়া রে, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা ছাড়িয়া, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা ছাড়িয়া রে, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা ছাড়িয়া। বাঙ্গিয়া গোরের তালা অন্তরে দিয়া জ্বালা, পীরিতের ময়না পাখি গেলে উড়িয়া। পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা ছাড়িয়া রে, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা ছাড়িয়া।
কোন বনেতে উড়ালি দিয়া বান্দে নয়া ঘর, কারে পায়া নিষ্ঠুর পাখি আমায় করল পর। কোন বনেতে উড়াল দিয়া বান্দে নয়া ঘর, কারে পায়া নিষ্ঠুর পাখি আপন করল পর। আব্দুলে কয়ে পাখির মনে, আব্দুলে কয়ে পাখির মনে নাই বুঝি মায়া, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা সাড়িয়া রে, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা সাড়িয়া, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা সাড়িয়া রে, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা সাড়িয়া। বাঙ্গিয়া গরের তালা অন্তরে দিয়া জ্বালা, বাঙ্গিয়া গরের তালা অন্তরে দিয়া জ্বালা। পীরিতের ময়না পাখি গেলে উড়িয়া, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা সাড়িয়া রে, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা সাড়িয়া, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা সাড়িয়া রে, পাখি দিয়া যাবে পাখি পিঞ্জিরা সাড়িয়া।